Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Arakan আর্মির ব্যাপারে দুই একটা কথা বলছি, বেশি বড় হবে না, ভিডিওটা খুবই সংক্ষিপ্ত হবে আশা করছি। সশস্ত্র Arakan Army বাংলাদেশের ওই পারে যে সীমান্ত আছে বার্মার, ওই পারের জায়গাগুলো দখলে নেওয়াতে আতঙ্ক বেড়ে গেছে আমাদের বাংলাদেশের ভিতর। এটা একটা স্বাভাবিক ব্যাপার, আমাদের বাংলাদেশের ভিতর আতঙ্ক একটু বাড়ার কারণ আছে। কারণ এর পূর্বে রোহিঙ্গারা আমাদের দেশে ঢুকে গেছে, কয়েক হাজার রোহিঙ্গা, সেগুলোকে আমাদের এখনো পর্যন্ত পালতে হচ্ছে এবং নানা রকম দেশের মধ্যে সমস্যার সৃষ্টি হচ্ছে রোহিঙ্গাদের কারণে। রোহিঙ্গাদের কারণে আমাদের দেশের সমস্যার সৃষ্টি হচ্ছে। টেকনাফের নাফ নদীতে প্রশাসন, বাংলাদেশের প্রশাসন টেকনাফের নাফ নদী যেটা আছে বাংলাদেশের সাথে ভারতের, ওই নদী অর্ধেক বাংলাদেশে পড়েছে, অর্ধেক ভারতে, সরি ওই নদী অর্ধেক বাংলাদেশে পড়েছে, অর্ধেক বার্মাতে পড়েছে। বাংলাদেশের প্রশাসন টেকনাফের নাফ নদীতে নৌ চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছেন, স্থানীয়দের সতর্ক করা হয়েছে। ইতিমধ্যে বিজিবি এবং কোস্টগার্ডের টহল বৃদ্ধি করা হয়েছে। বিজিবি আর কোস্টগার্ডের যে টহলটা ওইখানে থেকে আগে যে পরিমাণ দিত, এখন তার চেয়ে অনেক বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ আরাকান আর্মিরা বাংলাদেশ সীমান্ত বরাবর ঠিক ওই পারে যে বার্মার যে ইয়ে আছে সেই জায়গাটা প্রায় দুইশো সত্তর কিলোমিটার, বাংলাদেশের সাথে বার্মার ওই বর্ডার দুইশো সত্তর কিলোমিটারে আরাকান আর্মিরা দখলে নিয়ে নিচ্ছে। জান্তারা হারিয়ে গেছে, বার্মার জান্তারা। আরাকান আর্মির দখলে আসার পর ওই বার্মা নিয়ন্ত্রণ হারায়। ইতিমধ্যে কোস্টগার্ড এবং সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে বিজিবির টহল বাড়ানো হয়েছে। মংডু শহরের নিয়ন্ত্রণ করছে Arakan Army, বাংলাদেশের ঠিক অপোজিট ইয়েতে মংডু যে শহর আছে সেটা নিয়ন্ত্রণ করছে বাংলাদেশ আর্মি। নিয়ন্ত্রণ হারায় হারিয়ে ফেলেছে বার্মার জান্তা সরকার, সামরিক সরকার। এপারে মানুষের মাঝে অনেক উত্তেজনা এবং টেনশন বেড়ে গেছে বহুগুণে। মাছ ধরা মাছ ধরতে গিয়ে মাছ ধরা নিয়ে আতঙ্ক বিরাজ করছে আমাদের বাংলাদেশের অংশে। কারণ এর পূর্বে মাছ ধরতে গিয়ে অনেককে ধরে নিয়ে গেছিল আরাকান আর্মিরা। জেলেরা নদীতে যেতে পারছে না, এখন ধরে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে কয়েক হাজার রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছিল এর পূর্বে। টেকনাফ থেকে টেকনাফ থেকে নাফ নদী হয়ে সেন্ট মার্টিনে যাওয়া এখন বন্ধ হয়ে গেছে আপাতত। আপাতত সেন্ট মার্টিনে যাওয়াটা সরকার সম্ভবত বন্ধ করে দিয়েছে, নাফ নদী হয়ে যেতে হয় এই এই সমস্ত কারণে। এই যে বার্মার ওই অংশটা আরাকান আর্মিরা দখল করে নেওয়াতে কোস্টগার্ড এবং বিজিবির টহল জোরদার করা হয়েছে, সেটা আমি একটু আগে উল্লেখ করেছি। মে মাস থেকে ওপারে ক্রাইসিস, গত মে মাস থেকে ওপারে ক্রাইসিস শুরু হয়ে গেছে, ওই প্রকারের সংকট শুরু হয়ে গেছে। দুইশো সত্তর কিলোমিটার আছে, প্রায় দুশো সত্তর কিলোমিটার বাংলাদেশের সাথে বর্ডার আছে। সেই বর্ডারও বাংলাদেশ দিকে কোস্টগার্ড এবং বিজিবির টহল বাড়িয়ে দেওয়া হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ধন্যবাদ।